আমার মা বলল, তোমার নানার সামনে চলে যাও। নানা গো, কেন আমার মা কান্দে, কেন আমার বাবা কান্দে? আমার নবীজি ডাক দিয়া বলে, হাসান ও হুসেন, এইখানে সময় নষ্ট করিও না, জলদি করে বাড়িতে চলে যাও, তোমার মায়ের চেহারাকে প্রাণ খুলে দেখে নাও। আজকের পর থেকে আর তোমরা মায়ের চেহারাকে দেখতে পাবে না। হযরত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কবর তোমার খবর যখন আমার মনে পড়ে, কবর তোমার খবর যখন আমার মনে পড়ে, দারুণ ভয়ে কাঁপে হৃদয়, কলেজা থর থর করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে ওই সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বান্দারা, মিনহা খালাকনাকুম, ও আমার বান্দারা, তোমাদেরকে মাটির দ্বারা আমি সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে মিলাইয়া দেব। যখন আজ আমি কবরস্থানে যাই, কবরগুলার দিকে যখন তাকাইয়া দেখি, দেখি রে ভাই, যে লোকটার ঘরে এক ফোঁটা যদি পানি গিরে যাইতো, সঙ্গে সঙ্গে খাপড়াটাকে ঠিক করার চেষ্টা করত, কিন্তু আজ কবরে পানি বয়ে বয়ে না জানি কবরের কি অবস্থা হয়েছে। আমার আল্লাহ বলতেছেন, ওয়া ফিহা নুঈদুকুম, তোমাদেরকে মাটিতে মিলিয়ে দেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের দিনে এই মাটির থেকে উঠাইয়া তোমাদের জাররা জাররা হিসাব নেওয়া হবে। রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্যারি বেটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বর এসে গিয়েছিল, জ্বরের অবস্থায় ছিলেন, কিন্তু তথাপি তিনি নফল রোজা রাখতেছিলেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নফল রোজা রাখতেছিলেন। একদিন রাতের বেলা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখতেছে। কেমন স্বপ্ন? ওই রকম স্বপ্ন যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে দেয়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখতেছে, আমার দয়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ঘরের মধ্যে এসে গেছেন। নবীজি তিনার ঘরের মধ্যে আসিয়া কি যেন তালাশ করতেছেন, কি যেন খোঁজাখুঁজি করতেছেন। হযরতে ফাতেমা স্বপ্নের মধ্যে বলেছিল, বাবা কি খুঁজতেছেন আপনি? প্রাণ প্রিয় বন্ধুরা আমার, আমার দয়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মারে, আমি তোমারই তো খুঁজতেছি। হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, বাবা এই তো আমি তোমার সামনে দাঁড়াই আছি, কি বলতেছেন বলেন? আমার দয়ার নবীজি ডাক দিয়া বলে, ফাতেমা, আজকে সেহরি করবে তুমি আমার জামাই আলীর সাথে, কিন্তু আগামী কালকে আফতারিটা করবে তুমি আমার সাথে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের দস্তরখানে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে নিলেন যে স্বপ্নটার মানে কি হইতে পারে। সেহরি করব আলীর সাথে, আফতারি করব বাবার সাথে। সেহরির সময় হয়ে গিয়েছে, কিন্তু মওলা আলী কি হযরত ফাতেমা কিছু বলে নাই, চুপচাপ করে আরো সেহরি করেছেন। জোরের অবস্থায় রোজা রেখেছে। আল্লাহ আল্লাহ, তিনি তো নবীজির মেয়ে ছিলেন, নবীজির বেটি ছিলেন। সেহরির সময় কিছু বলে না, সেহরির সময় পার হয়ে গেল, ফজরের আজান হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য মদিনা শরীফের মসজিদ নবী শরীফে চলে গেলেন। হযরত ফাতেমা ঘরের একটা কোণার মধ্যে যাই নামাজ বিছাইয়া নামাজ পড়তে লাগলেন। নামাজ শেষ করে একটা বালতির মধ্যে পানি দিয়া হাসান হুসাইনের কাপড়কে দিয়েছেন, মওলা আলীর কাপড়কে ধোয়ার পরিস্থিতি নিয়েছেন। একটা চুলার মধ্যে আগুন জ্বালাইয়া পানি গরম হইতে দিয়েছেন, আবার একটা চুলার মধ্যে রুটি করার পরিস্থিতি নিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে নামাজ পড়ে এসে দেখে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যস্ত রয়েছে। ডাক দিয়া বলে, ফাতেমা, আজকে তুমি এত কেন ব্যস্ত? আজকের আগে তোমার তো কোনোদিন দেখি না, তুমি অতক্ষণ পর্যন্ত ফজরের নামাজের মুসল্লাটাকে ছাড়িও না, যতক্ষণ পর্যন্ত তুমি ইশরাকের নামাজটাকে না পড়ে নিও অতক্ষণ পর্যন্ত তুমি যাই নামাজকে ছাড়িও না। কিন্তু আজকে কি হয়ে গেছে, এত জলদা জলদি কেন করতেছেন? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীর হাতগুলোকে ধরে ফুট ফুট করে কাঁদতে লাগলেন। মাওলা আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, কি দুঃখ হয়েছে তোমার বলো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আলী গো, আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি, আমার বাবা আমারে বলেছে যে আমি সেহরি করব তোমার সাথে, কিন্তু আফতারি করব বাবার সাথে। এই কথাটা যখন শুনেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা হাত তুলে আরজ করে, মাবুদ পরওয়ারদিগারে আলম, ফাতেমা যদি চলে যায় আমি বাঁচতে পারবো না। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আল্লাহ, আমার প্রাণ প্রিয় স্ত্রী যদি চলে যায়, আমি কার সাহারা নিয়ে থাকবো? মাওলা আলী কান্দে। হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে খেলাধুলা করতেছিলেন। যখন এই বাবার কান্না শুনতে পাইল, যখন এই মায়ের কান্না শুনতে পাইল, তারা দৌড়ে দৌড়ে ঘরের মধ্যে এসেছে। কোন ছেলে যদি জানতে পারে আমার বাবা বাঁচবে না, কোন ছেলে যদি জানতে পারে রে আমার মা বাঁচবে না, এই সময়টি ছেলেটা যদি নিজের হৃদয়টাকে শক্ত না করে, ওই ছেলে কোনোদিন সহ্য করতে পারবে না। হযরতে হাসান, হযরতে ইমাম হোসেন ডাক দিয়ে বলে, বাবা কেন কাঁদতেছেন আপনারা? মা ফাতেমা ডাক দিয়ে বলে, হাসান হোসেন, তোমরা এখানে ডিস্টার্ব করিও না, তোমরা নানা জানের সামনে চলে যাও। হাসান হোসেন যখন এই শুনেছে নানা জানের কথা, দৌড়ে দৌড়ে নবীজির রওজা শরীফের সামনে চলে গেলেন। নবীজির রওজা শরীফে কারো এমন কোন বান্দার ক্ষমতা নাই যে কি বলে আপনার বেয়াদবি করবে। একবারে বেয়াদবি করা যাবে না, নবীজির রওজা শরীফকে টচ করা যাবে না। হাসান হোসেন একমাত্র দুইটা বান্দা ছিল যারা নবীজির রওজা শরীফের মধ্যে উপরে উঠে বসে যেতেন। আর আমার নবীজিকে যত সাহাবী ডাক দিয়েছে, যত আল্লাহর ওলিরা ডাক দিয়েছে, আমার নবীজি কাউকে কাউকে জবাব দিয়েছেন, একদিন জবাব দিয়েছেন বা কোনো দিন দিয়েছেন কিনা। কিন্তু হাসান হোসেন দুইজন এমন বান্দা, যখন এরা আমার নবীজির রওজা শরীফের মধ্যে যাইয়া ডাক দিতেন, আমার নবীজি কবরের ভিতর থেকে হাসান হোসেনের সাথে কথা বলতেন। হযরত ইমাম হাসান হোসেন নবীজির রোজা শরীফের মধ্যে গিয়ে বলতেছে, নানা, মা কান্দে, বাবা কান্দে, আমাদেরকে কিছু বলে নাই। যখন আমরা জিজ্ঞাসা করলাম কেন কাঁদতেছেন, তখন আমার মা বলল, তোমার নানার সামনে চলে যাও। নানা গো, কেন আমার মা কান্দে, কেন আমার বাবা কান্দে? আমার নবীজি ডাক দিয়া বলে, হাসান ও হুসেন, এইখানে সময় নষ্ট করিও না, জলদি করে বাড়িতে চলে যাও, তোমার মায়ের চেহারাকে প্রাণ খুলে দেখে নাও। আজকের পর থেকে আর তোমরা মায়ের চেহারাকে দেখতে পাবে না। হযরত ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে করে মায়ের সামনে গিয়ে হাজির, বলে, আম্মা গো, আমরা সব জেনে নিয়েছি তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে। মায়ের সামনে দুইটা বাচ্চা বসা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। মা ফাতেমা ডাক দিয়ে কয়, আলী, তোমার কাছে দুইটা কথা বলতে চাই। হাতগুলা ধরে আর বলে, আলী, যেমন ভাবে একটা স্ত্রীর খিদমত করা উচিত, এমন যেমন একটা স্ত্রীর কর্তব্য রয়েছে, আমি তোমার হক সেইভাবে আদায় করতে পারি নাই। আজকে বালতিতে কাপড় ভিজতে দিলাম, জিন্দেগিটা আমার শেষ হইতেছে, তোমার কাপড়গুলো কেচে কাইচা যাইতে চাই, তোমার কাপড়গুলো ধোয়ান করে যাইতে চাই। আজকে আমি রুটি বোনার প্রস্তুতি নিয়েছি, আজকে যে তোমরা আফতারি করবে সেই রুটিটা বানাইয়া দিয়ে আমি যাইতে চাই, কারণ আমার বাবা বলেছে যে সেহরি করব তোমার সাথে, আফতারি করব বাবার সাথে, মানে মগরিবের নামাজের আগে আমার ইন্তেকাল হয়ে যাবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, স্বামী গো, যদি তুমি নবীজির দরবারে কিয়ামতের ময়দানে লালিশ করে দিও, তাইলে আমার নবীজি তো লজ্জা পাবে, আমার নবীজি অত লোকের সামনে লজ্জা পাবে। আলী, আমি চাই না যে আমার কারণে আমার বাবার বদনামি হোক। আলী গো, আমি তো তোমার সেভাবে সেবা করতে পারি নাই, আমি তো তোমার সেভাবে হক আদায় করতে পারি নাই। তোমার দুইটা হাত ধরে বলি আলী, আমি বাঁচা থাকতে আমার সব ভুলকে তুমি মাফ করে দাও। মাওলা আলী শোনার পরে দুইটা ঠোঁট কাঁপতেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। হযরত আলী বলে, ফাতেমা, আমি তো তোমার যোগ্যতা ছিলাম না, তুমি হইলে রহমাতুল্লিল আলামিনের মেয়ে। ফাতেমা, তোমার বাবা তোমারে আমার হাতে তুলে দিয়েছে, আমি কোনোদিন তোমারে পেট ভরে খাইতে দিতে পারি না, কোনোদিন একটা নতুন কাপড় দিতে পারি না, কিন্তু তুমি কোনোদিন আমার কাছে প্রস্তাব রাখিও নাই ফাতেমা, তুমি যাওয়ার আগে আমারও মাফ করে চলে যাও। হযরত ফাতেমা মাফ করলেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাফ করলেন। ইতিমধ্যে জানাবে ফাতেমা তুজ জাহরা জান্নাতি রমণী দয়ার নবীজির বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেছিলেন, স্বামী গো, যখন আমার ইন্তেকাল হয়ে যাবে, আজকে মগরিবের আগে আমার ইন্তেকাল হবে, তুমি সকাল পর্যন্ত অপেক্ষা করিও না, রাতের অন্ধকারে আমারে মাটি দিয়ে দিবে। বন্ধুরা আমার, এখনো জান্নাতুল বাকির মধ্যে মখদুমায়ে কায়নাত সৈয়দা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর শরীফ মওজুদ রয়েছে। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী, আমার জানাজা রাতের অন্ধকারে উঠায়ও, কিছু বেশি লোককে খবর দিও না। হযরতে আলী বলে, কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার জীবনে কোনো মানুষ আমার চেহারাকে দেখে নাই, কোনো মানুষ আমার হাতগুলাকে দেখে নাই, কোনো মানুষ আমার পাকে দেখে নাই। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, এখানে একটা মশলা আপনাদেরকে বলে দিতে চাই। আজকে আমরা বিভিন্ন জায়গাতে যাই, জানাজায় আমরা যাই, যদি দুনিয়ার থেকে জানেওয়ালা মহিলা হয় তার চেহারাটাকে খুলে দেওয়া হয়, সমস্ত মানুষেরা তারে দেখতেছে। মহিলা মহিলার চেহারা দেখতে পারে, কোনো বাধা নাই, কিন্তু কোনো পুরুষের জন্য সেই সময়ও দেখাটা জায়েজ নয়, কোনো পুরুষের জন্য সেই সময় দেখাটা জায়েজ নয়। এরকম আপনি যদি কোনো জায়গাতে গেছি, মরনেওয়ালা দুনিয়া থেকে জানেওয়ালা যদি পুরুষ মানুষ হয়, কোনো বেগানা মহিলা যেন তার শহওয়াতের নিয়তে না দেখে, যদি এই নিয়তে দেখে যে এই চোখগুলা ইনি নবীজির দিদার নসিব করবে, তাইলে বাধা নাই, কিন্তু পুরুষ মানুষকে কোনো মহিলার চেহারা দেখা যাবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী, আমার জানাজা রাতের মধ্যে উঠাইও। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন? কই, আমি জীবন ভর পর্দা করেছি, আজকে যদি আমার জানাজার খাটটাকে অন্য লোকে দেখে, সে বুঝতে পারবে যে আমি কত মোটা ছিলাম, আমার হাতগুলা কেমন ছিল, বাইরে থেকে বুঝতে পারবে। এটাকেও আমি বেপর্দা বুঝি। আমি চাই না যে আমার জন্য কিয়ামতের ময়দানে আমার নবীজি যেন শর্মিন্দা হয়। এই জন্য আলী গো, রাতের অন্ধকারে আমারে উঠাইয়া কবরের মধ্যে দফন করে দিও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী, আর একটা কথাই আমার তুমি আমল করবে। বলে কি? হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি মরে যাওয়ার পর, আমার ইন্তেকালের পর তুমি কোনো বাহাদুর মহিলার সাথে বিয়ে করবে, কোনো বাহাদুর মহিলাকে শাদী করবে। কারণ যদি বাহাদুর হই মহিলা, তাইলে তার ছেলেও বাহাদুর হবে। আমি জানি সেদিন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, যেদিন কারবালার মাঠে আমার হুসেন পিপাসায় ক্লান্ত হয়ে যাবে, ভুখে পিপাসায় ক্লান্ত হয়ে যাবে, এজিদি সৈন্যদের ঘেরাওয়ের মধ্যে থাকবে, সেই সময় যদি আপনার সন্তান বাহাদুর থাকে, আমার হুসেনের পক্ষে হইয়া দুশ্মনদের সাথে লড়াই করবে, দ্বীন ইসলামকে বাঁচাবে। এই কথাটা আমার তুমি আমল করবে।
হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী, আর একটা কথা শুনো, এই হাসান হুসেনের আমি ছাড়া ঘুম হয় না, আমার সিনাই মাথা না রাখলে ঘুম হয় না। স্বামী গো, তোমারে বলে যাই, আমার ইন্তেকাল হওয়ার পরে আমার এই ছেলেদেরকে মায়ের কমি যেন এহসাস না হয়, এত ভালোবাসা দিয়েন যেন আমার এই ছেলেরা আজকে এতিম হয়ে যাবে, এই এতিম জিনিসটাকে তেনারা বুঝতে পারে না। বেরাদরান মিল্লাত ইসলামিয়া, এই জন্য আমার দয়ার নবী, মায়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা কোনো এতিম ছেলের মাথার মধ্যে প্রাণ ভরা হাত রেখে দেয়, তার হাত তার নিচে যতগুলো ছেলেটার মাথার চুল আসে, অতটা নেকি ওই বান্দাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়।